আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজে আপনারা ওয়ান ক্লিকে আপনারা আপনার ফটো দিয়ে এরকম ভাইরাল ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও এডিট করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম একটি ইমেজ প্রয়োজন হবে। আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপর প্লাস আইকনে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে আপনার ফটো একটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আপনারা টেক্সটগুলো কিন্তু ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। সেই টেক্সটগুলো আপনারা খুব সহজে কিন্তু সংগ্রহ করে নেবেন। শুধুমাত্র টেক্সটটি পেস্ট করে দিয়ে আপনি অ্যারো আইকনে ক্লিক করে দেবেন, দেখবেন যে অটোমেটিক কিছুক্ষণ পরেই আপনাদের কিন্তু ফটোটি কিন্তু এডিটিং করে দিয়েছে। তো ফটোটি দিয়ে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন সেটাই আপনাদেরকে এরপরের ধাপে আপনাদেরকে দেখিয়ে দিব। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনারা ফটোটি সেভ করে নেবেন। ফটোটি সেভ করে নেওয়ার পরে আপনাদেরকে ছবিটি দিয়ে ভিডিও কনভার্ট করার জন্য আপনাদের কি করতে হবে, আপনার জিমেল অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। এরপর সার্চ আইকনে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটি আপনি লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, ওয়েবসাইটের ওপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা আপনি সাইন ইন করে নেবেন। সাইন ইন করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি কিছুক্ষণ আগে যে ফটোটি আপনি এডিটিং করলেন সেই ফটোটি আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আপনাদের ফটোটি সিলেক্ট করে দিতে হবে। তো যখনই আপনি ক্লিক করবেন সরাসরি গ্যালারিতে চলে যাবে, সেখান থেকে আপনি আপনার ফটোটি সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফর্মটি। এই ফর্মটি আপনি এখান থেকে কপি করে নিয়ে আপনি যে ফটোটি অ্যাড করেছেন সে সাইটে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে ক্রিয়েট অপশন দেখতে পারবেন। এই ক্রিয়েট অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভিডিওটি কিন্তু এখানে এডিটিং হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু আপনারা ভিডিওগুলো এডিটিং করে আপনি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।